কোয়ালিটি ফ্রি সাইজের দেখেন, সাইজটা দেখেন কত বড়।
ফ্রি সাইজে দেখেন, এক যত হেলদি মানুষ হোক সবাই কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ দেখেন, এই জমজম সুইস লোন কিন্তু লেখা থাকবে।
এই দেখেন ডিজিটাল প্রিন্টের, দেখেন জমজম ডিজিটাল, এই যে সুইস লোন, এই যে ভাইরাল ডিজাইন। আমি ভাইকে কিন্তু এই ডিজাইনটা দেখাইতে বলছি, ভাই একটু গলাটা থেকে একটু ভাঁজ করেন তো যে কাজটা, হ্যাঁ তাহলে গলাটা বোঝা যাবে।
হ্যাঁ জি,
এই এই যে দেখেন, এই যে ফ্রি সাইজের বডি দেখেন কত সুন্দর।
এই যে দেখেন,
এই দেখেন, এই যে এই ডিজাইনটা, এই যে চারশো বিশ গুলো গলাটা, গলাটা এই যে গলাটা, এই যে কি সুন্দর ডিজাইনটা দেখেন।
ঠিক আছে, জি এই যে দেখেন গলাটা,
এই যে
এটা যদি আপনার
এমনি তো দেখা যায় থ্রি পিসটাতে এমনি তো একদম কোয়ালিটি ডিজাইনটা অনেক সুন্দর।
জি এগুলা ছয়, ঠিক আছে
দেখেন পুরো জমিনে একদম কি ঘন আরই সিকোয়েন্স দিয়ে কাজ করা, মাত্র সাতশো।
জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার দোকানের নামটা, ঠিকানা আমার বিরুদ্ধে বলেন।
আমাদের দোকানের নামটা হচ্ছে আলপনা থ্রি পিস।
হ্যাঁ
এটা মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়, একশো চার একশো পাঁচ নম্বর দোকান, ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ তারপরে যদি কেউ না আসতে পারে আপনার স্ক্রিন নাম্বারে ফোন রিসিভ করে নিয়ে আসবেন।
জি জি হ্যাঁ,
আর এই যারা না আসতে পারবে তাদের জন্য কি ব্যবস্থা?
যারা না আসতে পারবে তারা হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসে সমস্ত বাংলাদেশের যেখানেই থাকুক নিতে পারবে।
হোম ডেলিভারি থাকবে।
জি, হোম ডেলিভারিও নিতে পারবে।
আচ্ছা, কয়টা থ্রি পিস নিলে হোম ডেলিভারি দেবেন? অথবা
সর্বনিম্ন দশ পিস নিলেই আমরা পাইকারিতে দিয়ে থাকি, আর শুধুমাত্র পাইকারি সেল আমাদের।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স। তো মানে ঘরে বসে আপুরা মাল পেয়ে যাবে নাকি?
জি জি হ্যাঁ,
তো আপনাদের কোনো কোনো টেনশন করতে হবে না, চিন্তা করতে হবে না। আর আপনাদের কোয়ালিটিগুলো সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, চার
জি জি, এবং আমাদের কিন্তু নিজেদের তৈরি করা মাল, আমাদের নিজের ওইটা দেখাই দিব, প্লাস অন্যান্য যে নাম করা ডাইং আছে সব আইটেম কিন্তু আমাদের কাছে পাবে।
নিজে তৈরি করা মাল। হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স আপনারা কিন্তু এখান থেকে ভালো কোয়ালিটি পাবেন। ভাইরা কিন্তু নিজেরাই তৈরি করে আলপনা থ্রি পিস, ওনাদের কিন্তু একটা ব্র্যান্ড, ওনারা কিন্তু নিজেরা কিন্তু ডাইং করে।
জি
সেক্ষেত্রে আপনারা ভালো কোয়ালিটিগুলো কম দামে পেয়ে যাবেন। আর বিশেষ করে আপনাদের এখানে সেটিং মাল থাকে নাকি?
জি জি জি, একদম সেটিং মাল, একদম ফ্রেশ কোয়ালিটি।
আচ্ছা, তাহলে দেখান কি দিয়ে শুরু করবেন।
প্রথমেই দেখাবো হচ্ছে তাঁতের যে থ্রি পিসটা, এটা কিন্তু বেশ ভালো চলে তাঁতের থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটা হচ্ছে বিশেষত্বতা, এটা একশো দশ ইঞ্চি, নর্মালি কিন্তু নব্বই ইঞ্চি কাটে সবাই, তো এটা একশো দশ ইঞ্চি, যেটা নব্বই ইঞ্চি যেটা দেয় ওইটাই দুশো টাকা রাখে, দুশো দশ টাকা।
একশো দশ ইঞ্চি। হুম
তো আমরা কিন্তু তাঁতের এটা দিচ্ছি মাত্র দুশো বিশ টাকায়, কারণ এটা কিন্তু বড় সাইজ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দুশো বিশ টাকা, বড় সাইজ,
কোয়ালিটি আগেরটা আপনারা যে তারটা বুঝেন ওইটা থেকে ভালো, এবং বিশটা করে কালার আছে।
ভালো কোয়ালিটি। হ্যাঁ দুশো বিশ টাকা, তাদের থ্রি পিসটা দুশো বিশ টাকা পেয়ে যাবেন।
তো আমি একটা করে শুধু স্যাম্পল দেখাচ্ছি। হ্যাঁ জি, তো এরপরে দেখেন বাটিকের মধ্যে এগুলা একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি, ফ্রি সাইজের।
ফ্রি সাইজের বাটিক, ফ্রি সাইজে দেখেন এক যত হেলদি মানুষ হোক সবাই কিন্তু হয়ে যাবে।
দেখেন সাইজটা দেখেন কত বড়, লং আছে এটা বাউন্ন ইঞ্চি একদম, হ্যাঁ অনেক বিশাল বড় সাইজের, এবং কাপড় কোয়ালিটি অনেক ভালো।
হুম অনেক।
এটা আমরা প্রথমে তিনশো পঞ্চাশ টাকা করে সেল করেছি, তো এখন কিন্তু দাম এটার কম আছে।
হুম
এটা ওড়নাটা দেখাই কত বড় যায়, হ্যাঁ হাতার পাট আলাদা।
হাতাটা আলাদা থাকবে, দেখেন কত বড় বডি, আবার হাতা আলাদা।
জি এই যে দেখেন ওড়নাটা কিন্তু বিশাল বড়, জি বিশাল সাইজের।
এই দেখেন ওড়নাটা তো কি বলবো আর একদম চাদরের মতো, দেখেন কি সুন্দর।
তো এইটার এই কাপড়টা নর্মালি হচ্ছে শীতের মধ্যে চলে বেশি, বাটি কিন্তু শীতে কম চলে, কিন্তু এই কাপড়টা শীতে চলে বেশি।
হ্যাঁ এটা একটা মোটা বাটিক।
জি হ্যাঁ, কারণ এইটা শীতের জন্য স্পেশাল ভাবে তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এগুলো কিন্তু পেডির পেডি দেখেন আমাদের, এই যে এরকম পেডির পেডি, হ্যাঁ এই যে দেখেন এরকম পেডি পেডি দশটা করে কালার করে কিন্তু থাকবে, কালার অনেক আছে এটার মধ্যে।
শীতের বাটিক কিন্তু এগুলো দেখেন, এই যে শীতের বাটিক কিন্তু অনেক আছে। এই দেখেন ডিজাইন কালারগুলো অনেক সুন্দর। হুম
তো এগুলো আমরা একদম অফার প্রাইসে দুইশো ষাট টাকায় দিচ্ছি, দুইশো ষাট করে দিয়ে দিচ্ছি।
দুইশো ষাট। তো ভিউয়ার্স দেখেন এরকম ফ্রি সাইজের বাটিক গুলো একদম হাতা আলাদা আর ওড়নাটা চাদরের মতো, মাত্র দুশো ষাট।
জি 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 হ্যাঁ, বিশাল বড় সাইজের।
তো এটা শীতের বাটিক কিন্তু এটা একটু বডিটা মোটা থাকবে, যার জন্য শীতকালেও কিন্তু ব্যবহার করতে পারবেন।
জি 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 হ্যাঁ, তো এটার মধ্যে কালার ডিজাইন অনেক আছে আমাদের।
আমি খোলামেলা বলে দিলাম। হ্যাঁ হ্যাঁ, অনেক কালার ডিজাইন আছে।
তো সেগুলো এরকম পেডির পেডি লাগলে পেডির পেডি নিতে পারবেন, বাইঙ্গা যদি আপনি একদম দশটা দশ কালার দশ ডিজাইন নেবেন সেটাও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও পারবেন।
তো ওইভাবে আমরা দিচ্ছি।
তো এটা আপনার এই বাটিগুলো মিস করবেন না, আপনারা দুই চারটা করে নেবেন, যে কোনো হেলদি মানুষ হোক। আর কাপড় কিন্তু কিন্তু অনেক ভালো, বাইন অনেক ভালো।
জি, এবং সেলোয়ার দেখেন আড়াই গজ।
এই দেখেন একদম ফিনিশিং বাইন।
জি, এবং সেলোয়ারটা দেখেন আপনার ধরে দেখেন আড়াই গজের পুরা।
এই সেলোয়ারটা কিন্তু দেখেন, সেলোয়ার,
এই সেলোয়ার দিলে আপনার এই এই প্রাইসে কেউ দিতে পারবে না।
হ্যাঁ সেলোয়ারটা কিন্তু ওই যে বললাম না যে শীতের শীতের বাটিক, এটা এর জন্য কিন্তু পাতলা না, কিন্তু এটা
জি জি, এটা একদম হাই কোয়ালিটির বাটিক।
হাই কোয়ালিটি শীতের মধ্যে দেখবেন আপনারা এগুলো পাইলে একবার নেওয়ার পর আরো নিতে মন চাইবে আপনার।
জি জি, এবং হাতার পাটটা দেখেন, হাতার পাট কিন্তু আলাদা আছে।
দুশো, হুম, হাতা আলাদা, দুশো ষাট টাকা মাত্র।
হ্যাঁ, হাতা আলাদা, দুইশো ষাট।
কালার আছে কিন্তু অনেক কালার আছে।
জি, তো এরপর চলেন বুটিক্স, বুটিক্সের দেখাই দেয় একটা।
হুম, তা কারচুপি বুটিক্স,
হ্যাঁ, দেখেন কারচুপি বুটিক্সের মধ্যে এটা কিন্তু, এটা চেয়েও আরো নর্মাল কোয়ালিটি আছে বাজারে।
হ্যাঁ তাই
তো হাই কোয়ালিটিটাই কিন্তু আমরা প্রাইসটা একদম কমাই দিচ্ছি মাত্র তিনশো বিশে, তিনশো বিশ টাকায়।
তিনশো বিশে। দেখেন এই যে কি সুন্দর গলায় কাজ করা আছে, গলায় দেখেন কাঁচা বাদামের ফুল করা আছে এবং কি করা আছে আপনার কাজ করা আছে, ডলার বসানো আছে, কি সুন্দর ডিজাইন।
হ্যাঁ জি জি, তো এটার মধ্যে আরেকটা যেটা বাটার দিয়ে দেয়, বাটার দিয়েই আপনার তিনশো বিশ টাকা সেলা মানে বেচে।
তাই। আর এটা কি সুতি সালোয়ার?
এটা সুতি, এই যে দেখেন আপনার ধরে।
দেখেন ওনারা আসলে তৈরি করে দেখে কিন্তু আসলে সালোয়ারটা কিন্তু সুতি দিতে পারছে। এই
হ্যাঁ, এবং হাতার পাট আলাদা থাকবে, ওড়নার টার্সেল করা থাকবে পাঁচ হাতের। এই যে দেখেন, জি তিনশো বিশ টাকায় আমরা দিয়ে দিচ্ছি এটা।
তিনশো বিশ টাকা এটা দিচ্ছেন, মাশাআল্লাহ, ভালো সুযোগ কিন্তু দেখেন আসলে।
হ্যাঁ, একদম দেখেন ইনটেক আপনার সেটিং সেটিং বান্ডেল থেকে খুলে খুলে দেওয়া হবে, ঠিক আছে।
হুম হুম, এই দেখেন
তো কারচুপি বুটিগুলো তিনশো বিশ করে আমাদের থেকে নিতে পারবে।
তিনশো বিশ টাকা। কত ভাই, কয়টা কালার থাকবে?
এগুলো প্রত্যেকটা আইটেমে যারা নিবে, হ্যাঁ প্রত্যেকটা কিন্তু চারটা পাঁচটা করে কালার, এবং প্রত্যেকটা পেডির মধ্যে বিশটা কালার থাকে।
চারটা পাঁচটা করে কালার। হুম, বিশটা বিশটা।
তো বিশটা কালার থেকে আপনি দশটা যে যে কোনো ভাবে চয়েস হবে।
আচ্ছা আচ্ছা, তারপর দেখুন
তো এরপর দেখা হচ্ছে আরি বাটিকের মধ্যে। দেখেন আরি কাজ করা থাকবে সম্পূর্ণ বডি, এটা একদমই নতুন আসছে।
আরি বাটিক। ওনাদের আসলে বাটিকগুলো সব কিন্তু ফ্রি সাইজের বড় বাটিকগুলো আসলে।
হ্যাঁ দেখেন বিশাল বড় সাইজের।
এই দেখেন যেগুলো কিন্তু আরি করা থাকবে, দেখেন এই যে আরি বাটিক কি সুন্দর আরি কাজ করে দেখেন এই যে।
জি হ্যাঁ
আর এই সাইডটা তো কি দেখেন কত সুন্দর, দুই সাইডে কিন্তু একদম সুন্দর করে একদম পাইট করা আছে এরকম।
জি, দুই পাশে সুন্দরভাবে কিন্তু। হ্যাঁ জি, এগুলা কিন্তু নিচে হাতার কাজ করতে পারবে, এগুলা থেকে নিচে ডিজাইন করতে পারবে।
হুম, তাই না?
তো এগুলা কিন্তু সব জায়গায় চারশো পঞ্চাশ টাকা চারশো টাকা সেল করে, আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনশো পঞ্চাশে। দেখেন কত বড় বাটিকটা, এগুলো শীতের বাটিক কিন্তু এগুলো।
জি, এটা আপনার সাদা কাপড়টা কিনলেই তিনশো পঞ্চাশ টাকা লাগবে, আর এটারই রং টং মজুরি টুজুরি বাদ দিয়ে তো আমরা কিন্তু একদম কমাই দিচ্ছি এটা।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম,
এবং ওড়নাটা সম্পূর্ণ আরি কাজ ছাড়া থাকবে, প্লেন ইয়ার মধ্যে থাকবে, ঠিক আছে, তিনশো পঞ্চাশে।
এই দেখেন তিনশো পঞ্চাশে বড় বাটিক পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, তো এরকম ভাবে সালোয়ার থাকবে আড়াই গজের, হাতার কাপড় এক্সট্রা, হাতার কাপড়েও কিন্তু আরি কাজ করা থাকবে।
হাতা কিন্তু আলাদা, এইটাও কিন্তু হাতা আলাদা।
জি, তো এটার মধ্যে দেখেন এই যে নতুন এগুলো সবগুলো আসছে মাত্র, ঠিক আছে।
হুম, এই যে দেখেন আসলে ওনারা কিন্তু এক দুই পিস নিয়ে কিন্তু ভিডিও দেন নাই।
হ্যাঁ দেখেন এটার মধ্যে অনেক মাল।
দেখেন এই যে পেটি পেটি নিয়ে ভিডিও দিচ্ছে, দেখেন কত কয়েকটা কালার আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা কালার।
জি, তো এরকম ভাবে পেডির পেডি যারা নেবেন তারা কিন্তু নিতে পারবে, এবং প্রাইস কিন্তু মাত্র তিনশো পঞ্চাশে।
হুম,
আরই চিন্তা করেন কিন্তু একবার, এবং হাই কোয়ালিটির মাল দিয়ে।
তিনশো পঞ্চাশ আর আরই তিনশো পঞ্চাশ। হুম,
তো এগুলো আসলে না নিলে কিন্তু মিস, এগুলো না নিলে মিস করবেন, এই মাল কিন্তু থাকবে না, মাল সবই চলে যাবে।
না না মিস না
তারপর দেখা হচ্ছে মালহারের মধ্যে।
মালহারের মধ্যে
জি, এই যে দেখেন মালহার, মালহারের এটা কিন্তু বেশ ভালো চলে, ঠিক আছে, প্রিন্টের মধ্যে হয়।
এই দেখেন মালহারটা,
মালহারের এটা সবারই জানা, মাঝখানে হাতাটা, সাইডে ব্যাক পার্ট।
এই যে সামনের পার্ট, এই যে মাঝখানে হাতা, আর এই যে ব্যাক পার্ট।
হ্যাঁ, তো এটা দিচ্ছি মাত্র তিনশো ষাট টাকা করে, তিনশো ষাট টাকা করে মালহার।
তিনশো ষাট টাকায়, যেগুলো কিন্তু আসলে ওনারা কিন্তু আগে আরো বেশি বিক্রি করতে, এখন তিনশো ষাট টাকায় কিন্তু এই।
জি জি, এখন সবকিছুই আমরা কমাই দিছি।
হুম
হ্যাঁ, তো এটার যে ওড়নাটা, ওড়নাটাও থাকবে পাঁচ হাতের। দেখেন মালহারের কিন্তু ছোট হয় না ওড়না। দেখেন আমি এটা খুলে দেখাই দেই, এই যে দেখেন, ঠিক আছে।
হুম এই দেখেন কি সুন্দর ওনাটা।
এবং সোয়া দুই গজের হচ্ছে সেলোয়ারের কাপড় থাকবে, একদম ম্যাচিং, এবং এরকম ভাবে সুন্দরভাবে পলি প্লাস্টিক ক্যাটালগে ব্যাগে কিন্তু থাকবে এগুলা, মাত্র তিনশো ষাট টাকা করে।
হুম হ্যাঁ হ্যাঁ ব্যাগে থাকবে। তিনশো ষাট টাকা করে পেয়ে যাবেন এগুলো।
জি, এটার মধ্যে অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে, আমাদের সাথে কথা বললে অথবা চলে আসলে তো দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এরপর দেখা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, দেখেন জমজম, ডিজিটাল মধ্যে জমজম, হ্যাঁ লোন, জিকে লোন বলা হয় যেটাকে, ডিজিটাল জমজম লোন।
হুম তারপরে দেখেন ডিজিটাল প্রিন্টে জমজম ক্যাটালগ করা। হ্যাঁ
তো এটার সাইডে হচ্ছে আপনার হাতাটা লাগানো থাকবে, আমি একটা খুলে দেখাই দেই।
ও এটা হাতা লাগানো থাকবে কিন্তু ফ্রি সাইজ।
জি, এই যে দেখেন, হ্যাঁ দেখেন, এই জমজম সুইস লোন কিন্তু লেখা থাকবে।
এই দেখেন ডিজিটাল প্রিন্টে দেখেন জমজম ডিজিটাল, এই যে সুইস লোন।
হ্যাঁ, একদম হাই কোয়ালিটিটা।
আসলে কাপড়টা কিন্তু একদম হাই কোয়ালিটি কাপড়, ডিজিটাল প্রিন্টের কাপড় আপনারা দেখেন, এই যে আমি ক্যামেরা ধরছি, ধরলে বুঝবেন যে এটা ডিজিটাল কিনা, কারণ ডিজিটাল প্রিন্ট ছাড়া এরকম প্রিন্ট কিন্তু আসে না।
জি জি, এরকম আসবে না। আর এটা সাইডে হাতটা না দিয়ে যদি নিচে হাতাটা দিয়ে দিতাম তাইলে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ পাঁচশো আশি টাকা এটার দাম।
হুম হ্যাঁ নিচে দিলে হ্যাঁ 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 পাঁচশো পঞ্চাশ। হুম হুম কিন্তু এটাও ফ্রি সাইজ।
হ্যাঁ, তো এই যে দেখেন ব্যাক পার্টটা, তো এটা কিন্তু আমরা মাত্র চারশো বিশ টাকা করে দিচ্ছি, চারশো বিশ টাকা।
এই দেখেন ব্যাক পার্টটা, ওনাটা দেখেন চারশো বিশ টাকা। এটা তো আপনাদের জন্য একটা ভালো একটা সুযোগ যে এই থ্রি পিসটা চারশো বিশ টাকা পাইতেছেন, এরকম সবারই হবে।
জি জি হ্যাঁ, এবং ওড়নাটা একদম পুরো নব্বই ইঞ্চি। আপনার যদি বডি ছোট থাকতো তাহলে কিন্তু ওড়নাও ছোট দেওয়া হইতো, কিন্তু এটা দেখেন ওড়নাটা কিন্তু বিশাল বড়, একদম নব্বই ইঞ্চি ওড়না, ঠিক আছে, পাঁচ হাত থেকে একটুও কম না।
হুম কিন্তু না, এই যে ওনাটা কিন্তু ওনাটা কিন্তু বড় দেওয়া হয়েছে, এই দেখেন। হুম হুম হুম
তো এগুলো একদম ফ্রি সাইজের মাল, অফার প্রাইসে পাচ্ছেন আড়াই গজের সালোয়ার।
হ্যাঁ এই দেখেন, এই যে
তো আড়াই গজের কিন্তু একদম পিওর সুতি সালোয়ার থাকছে এটার মধ্যে, একদম পুরো আড়াই গজ, সর্বোচ্চ যত মোটা হোক লম্বা হোক সবার হবে।
হ্যাঁ হ্যাঁ হুম সবার হবে।
প্রাইস মাত্র চারশো বিশ, চারশো দশ পিস বিয়াল্লিশশো টাকা।
চারশো বিশ টাকা কিন্তু এটা, এই জমজমটা কিন্তু নেবেন, কিন্তু এটা কিন্তু জমজম কোয়ালিটি, এটা মনে রাখেন।
জি হ্যাঁ, তো এরপর দেখা হচ্ছে গুলজার।
গুলজার,
এই যে দেখেন গুলজারে একদম প্লাস্টিক পলি ক্যাটালগ করা থাকবে। তো এটার একটা আমি দেখাই দিই।
গুলজার কিন্তু ফ্রি সাইজের মধ্যে ভালো একটা কোয়ালিটি।
জি, তো এটাও রেটও আমরা কমাই দিব আজকে। এই যে দেখেন
হুম এই দেখেন গুলজার,
গুলজার, এটা আমরা চারশো পঞ্চাশ টাকা তিরিশ টাকা অ্যাভেলেবল আমরা এটা সেল করতে পারি।
আজকে একটু কমাই দেন, চারশো বিশে কিন্তু গুলজার পেয়ে যাবেন ক্যাটালগ থ্রি পিস এগুলো সবটাই এরকম ক্যাটালগ থাকবে দেখেন।
আজকে এটা চারশো বিশ। জি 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 হ্যাঁ, সম্পূর্ণ একদম এবং প্লাস্টিক পলি।
এই যে গুলজার, এরকম ক্যাটালগ থাকলে কিন্তু কোয়ালিটি থ্রি পিস মান বেড়ে যায় ক্যাটালগ থাকলে।
জি জি, এবং এটার কোয়ালিটিও কিন্তু ভালো।
হ্যাঁ এই যে চারশো বিশ, অনেক কালার ডিজাইন আছে, আপনারা নিতে পারবেন এগুলো।
হ্যাঁ, এটার কোয়ালিটিও যারা নেয় তারা জানে। চারশো বিশে দিয়ে দিলাম। জি, এবং ওড়নাটা থাকবে পাঁচ হাতের। ওড়নার ডিজাইনটা দেখাই দিই। এই যে দেখেন ওড়নাটা,
এই দেখেন ওনাটা
ঠিক আছে, বিশাল বড় সাইজের ওড়না।
বিশাল বড় সাইজ,
হ্যাঁ, তো এটার মধ্যেও এরকম আছে। এবং এই যে চায়না লোন আলরাফি যেটা, এটাও হ্যাঁ সেম প্রাইসে দিচ্ছি।
চায়না চায়না লোন গুলজার সেম সেম প্রাইস,
এরপরে যারা বেশি নেবে তাদেরকে আরো আমরা স্যাক্রিফাইস করে দিব।
সেটা আপনারা বলে নেবেন কিন্তু ভাইয়াকে যদি বেশি পেটে পেটে নিতে চান।
হ্যাঁ, সেটা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা এটা দিয়ে দিব, ঠিক আছে।
এই দেখেন এই চায়না লোন, এটা অনেক সুন্দর।
তো এটারও কিন্তু সেম আপনার পাঁচ হাতের ওড়না থাকবে, আড়াই গজের সালোয়ার থাকবে। এই যে দেখেন ওড়নার যে ডিজাইনটা, এই যে দেখেন,
এই জন্যটা
ঠিক আছে। তো এরকম ভাবে কিন্তু ডিজাইনের অভাব নাই, অনেক ডিজাইন আছে। আমি তো জাস্ট একটা করে দেখাচ্ছি, বাকিগুলা আমাদের সাথে কথা বললেই নিতে পারবে।
অনেক ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ ভাই, কোন স্যাম্পল দেখে শুধু, বাদ বাকি আরো কালার আপনার ক্যাটালগ দেখে নেবেন, এই হোয়াটসঅ্যাপে কল দিয়ে ক্যাটালগে প্রত্যেকটা ছবি দেওয়া আছে, দেখে নেবেন আপনারা।
এখন দেখো হচ্ছে প্যাটেল জমজম। এই যে দেখেন প্যাটেল জমজম, হ্যাঁ, তো গঙ্গা বলে কেউ কালামকারী, হ্যাঁ গঙ্গা।
এটা হলো প্যাটেলস এর মধ্যে কিন্তু থ্রি পিস, কিন্তু আসলে এটা কিন্তু গঙ্গা, গঙ্গা বলে কিন্তু আসলে জমজম না, এটা কিন্তু গঙ্গা।
তো এটার হচ্ছে আপনার একদম নতুন ডিজাইন, এটা কিন্তু জমজমের ডিজাইনটা, আড়াই গজের সালোয়ার কাপড় থাকবে।
হ্যাঁ
সালোয়ার কাপড়টা কিন্তু এটার মধ্যে একদম উন্নতটা, ভালোটা।
সেলার কিন্তু অনেক ভারী বডি, কিন্তু এটা পপলিনের মধ্যে দিচ্ছে এটা,
হ্যাঁ জি, তো ভালো সালোয়ার আমাদের কাছ থেকে এটা সবসময় পায় কাস্টমাররা। দেখেন ওড়নাটাও বিশাল বড় সাইজের, জি, এবং প্রাইসও আমরা সেই কালামকারি রেটে দিয়ে দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা করে।
কারণ পপলিন সেলার এমনি কিন্তু দাম বেশি, ফয়েলের থেকে দশ টাকা গজে বেশি, পনেরো টাকা গজে বেশি। হ্যাঁ চারশো বিশই কিন্তু থাকবে, ভালো সেলার দিয়ে দিলেও।
জি, এটা কিন্তু আমরা চারশো পঞ্চাশের নিচে এটা সেল করি না।
হ্যাঁ
হ্যাঁ দেখেন এটার মধ্যে আরো ডিজাইন আছে।
ভাইরাল ডিজাইন থাকবে কিন্তু অনেক।
জি, এই যে দেখেন ডিজাইন, ঠিক আছে।
এই দেখেন এই যে এই ডিজাইনটা, এই যে চারশো বিশ,
জি, তো এরকম ভাবে কিন্তু এটা আড়াই গজের সালোয়ার এবং ওড়নার ডিজাইনটা দেখাই দেই। এই যে দেখেন ওড়নার ডিজাইনটা।
এই দেখেন কত সুন্দর।
হ্যাঁ, তো এরকম ভাবে আরো এটার কালার ডিজাইন আছে, আমরা শুধুমাত্র আপনাদেরকে স্যাম্পলটা দেখাচ্ছি, একটা আইডিয়াটা।
হুম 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 স্যাম্পল দেখানোর জন্য।
এখন দেখবো হচ্ছে শুভ পাকিজা। এই যে দেখেন পাকিজার এই থ্রি পিসটা, এটা হ্যাঁ, এই যে এটার কোয়ালিটিটা, জি এটা হাই কোয়ালিটি, এটার কিছু বলাই লাগে না।
পাকিজা, শুভ পাকিজা। আর পাকিজা কাপড় বলতে কিন্তু কোয়ালিটিফুল কাপড়। দেখেন এই যে কাপড় মানে কি, একদম অনেক দামি কাপড় কিন্তু এগুলো।
জি
পাকিজা নিলে আপনারা বুঝবেন যে কোয়ালিটি কত ভালো। আর রং কর সম্বন্ধে আপনারা দুই বছরের মধ্যে কোনো রং উঠাতে পারবেন না।
হ্যাঁ, কিছুই করতে পারবে না, পাকিজার নামে এই মাল সব সেল করে আবার নিতে হবে।
হুম এইটা এটা আপনার নিশ্চিত বিশ্বাস করতে হবে। পাকিজা থ্রি পিসটা যারা নেবেন নিশ্চিন্তে ভালো কোয়ালিটি এটা।
জি, এটা দেখেন, এটার ওড়নাটা দিচ্ছি, দেখেন ডিজাইনটা ওড়নার, ঠিক আছে।
এই যে দেখেন মানে কালারটা কি পাকিজা, মানে একদম ফুটে উঠেছে কালার গ্লেজ।
এটা কিন্তু চারশো আশি করে সব জায়গাতে সেল হয়, তো আমরা কিন্তু দিচ্ছি চারশো পঞ্চাশ করে, চারশো পঞ্চাশ করে একদম সেটিং বান্ডেল।
হ্যাঁ এখন চারশো পঞ্চাশে কিন্তু অরিজিনাল পাকিজা।
হ্যাঁ, একদম সেটিং বান্ডেল থেকে খুলে খুলে আপনাদেরকে দেওয়া হবে।
হ্যাঁ কাপড়ের গায়ে কিন্তু পাকিজা লেখা থাকবে। ভাই একটু এটা পাকিজাটা সিলটা দেখাই দেন একটু।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন পাকিজার, এটার মধ্যেও সিলটা আছে।
ভিউয়ার্স অনেক সময় মনে করতে শুধু ক্যাটালগ দেখা, কিন্তু এই দেখেন এই যে এই যে পাকিজা।
এই যে দেখেন পাকিজা, পাকিজা মমটেক্স। হ্যাঁ, তো এরকম ভাবে কিন্তু সবগুলাতে আপনারা একদম অফার প্রাইস পাচ্ছেন।
তো অরিজিনাল পাকিজা যারা কিনতে চান তারা কিন্তু এখান থেকে কিনতে পারেন ভালো কোয়ালিটি পাকিজাগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
জি জি, এটার ওড়নার ডিজাইনটা দেখাই দেই। এই যে দেখেন ওড়নার ডিজাইনটা, এগুলো আসলে দেখানোরও লাগে না কিছুই না, শুধুমাত্র নামে মাল এগুলো সব চলে যায়।
এই দেখেন, এই দেখেন এই যে কত সুন্দর
হ্যাঁ, তো এরপর দেখাবো হচ্ছে কেএফসি, যেটা হচ্ছে গলায় কাজ করা থাকে।
কেএফসি, এটা গলায় কাজ থাকবে কেএফসির মধ্যে।
হ্যাঁ, এটা কিন্তু খুব ভালো একটা রানিং একটা প্রোডাক্ট।
এটা ভালো একটা ফ্রি সাইজের মধ্যে কিন্তু ভালো একটা থ্রি পিস এটা।
জি, তো
এটা কিন্তু কোয়ালিটি অনেক ভালো, এটা আপনারা অবশ্যই নিয়ে নেবেন।
এই যে দেখেন ভাইরাল ডিজাইনটা।
এই যে ভাইরাল ডিজাইন, আমি ভাইকে কিন্তু এই ডিজাইনটা দেখাইতে বলছি।
হ্যাঁ
ভাই একটু গলাটা থেকে একটু ভাঁজ করেন তো যে কাজটা। হ্যাঁ তাহলে গলাটা বোঝা যাবে।
জি,
এই এই যে দেখেন, এই যে ফ্রি সাইজের বডি দেখেন কত সুন্দর, এই যে কেএফসি।
এই যে দেখেন,
আর আমি ডিজাইনটা দেখাই কাছ থেকে, দেখেন চন্ডির মধ্যে কত সুন্দর, এই যে গলাটায় দেখেন কি সুন্দর কাজ করা, ওভারলক করা, কিন্তু ডলার বসানো, একদম ওভারলক করা, খুলবে না কোনো।
হ্যাঁ
চন্ডির মধ্যে দেখেন ডিজাইনটা কত সুন্দর,
জি, তো এটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র চারশো আশি করে, চারশো আশি টাকা করে।
চারশো আশি টাকা না, মাশাআল্লাহ। দেখেন কি একটা থ্রি পিস চারশো আশি টাকা, যেগুলো
এই দেখেন ওড়নাটা, ওড়নাটা পুরো পাঁচ হাত থাকবে, ঠিক আছে।
এই দেখেন ওনাটা,
আড়াই গজের সালোয়ারের কাপড় থাকবে এবং হাই কোয়ালিটি সালোয়ারের কাপড়, এগুলাতে কোনো কিছু বলা লাগে না।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার মধ্যে দেখেন আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন এটার মধ্যে আছে।
হুম
আরো একটা ডিজাইন আমি দেখাই দিই, এই যে দেখেন এই ডিজাইনটা, এই ডিজাইনটাও কিন্তু বেশ ভালো একটা চলে, হ্যাঁ রানিং একটা ডিজাইন।
এই যে এই যে রানিং একটা ডিজাইন দেখেন, এই যে কি সুন্দর।
এই যে দেখেন, তো এরকম ভাবে কিন্তু এটা ডিজাইনের অভাব নাই, ঠিক আছে। এটা হচ্ছে গলায় কাজ থাকে এবং হাই কোয়ালিটির একটা কাপড় থাকে এটা মূলত।
হুম
হ্যাঁ, পাঁচ হাতের একটা ওড়না থাকবে, এই যে দেখেন পাঁচ হাতের ওড়নাটা মাত্র চারশো আশি করে পাইকারি প্রাইস।
এই ওনাটা চারশো আশি। হুম তারপর দেখেন
তো এরপর দেখা হচ্ছে আমাদের আলপনা গুলজি, ঠিক আছে, জি গুলজি।
এই যে ভাইদের কিন্তু নিজস্ব ডাঙ্গি করা এগুলো আলপনা, আলপনা গুলজি,
তো এটার মালটা আমি দেখাই দিই কেমন হয়। এটার মাল একদম শেষ পর্যায়ে, এটা শীতের মধ্যে অনেক ভালো চলে এবং বিয়াল্লিশ ইঞ্চি বডি এটাতে, ঠিক আছে।
এটা কোনো এই এই দেখেন যে গুলজি
এই যে দেখেন,
অনেক,
তো এটার ব্যাক পার্টটা দেখেন বিয়াল্লিশ ইঞ্চি পুরা, সাইডে হচ্ছে হাতার পার্টটা।
এই যে ভাই এটা যখন প্রথম বের হয়েছে কি বিক্রি করছেন না তখন
জি, তখন এটা কিন্তু ছয়শো পঞ্চাশ সাতশো টাকা বেচছি এটা।
গত বছর, হ্যাঁ সাড়ে ছশো টাকা তো আমার ভিডিও আমার চ্যানেলে দিচ্ছেন আপনি, সেটা
জি হ্যাঁ, তো এখন কিন্তু প্রাইস কম আছে, মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা
জি, এটার মধ্যে এরকম পলি ক্যাটালগ থাকবে সুন্দরভাবে, ডিজাইন অনেক আছে এবং শেষ পর্যায়ে এগুলা এগুলা যারা নিবে দ্রুত নিয়ে নিতে হবে।
গুলজি, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা গুলজি পেয়ে যাবেন।
জি, এরপর দেখা হচ্ছে জমজম।
জমজম,
এই যে দেখেন জমজমের ডিজাইন, এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশন সব।
এই দেখেন জমজমগুলো, গলাটা গলাটা এই যে গলাটা, এই যে কি সুন্দর ডিজাইনটা দেখেন, এই যে
এই যে দেখেন গলাটা, এটা যদি আপনার নেন আমরা একদম অফার প্রাইসে দিচ্ছি, হ্যাঁ দশ পিস মাত্র তেতাল্লিশশো টাকা জমজম, ঠিক আছে।
এই যে ব্যাকপার্টটা, হুম এই যে হাতা,
আর কি বলবেন বলেন,
এগুলো কত করে
এগুলো কিন্তু ছয়শো টাকা সেল হয়, হ্যাঁ পাঁচশো তিরিশ টাকা।
এখন? কত? চারশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা
জি দেখেন, এই যে দেখেন, হ্যাঁ ওড়নাটা থাকবে বিশাল বড়, দশ পিস পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো।
দশ পিস কত? পাঁচ হাজার তিনশো। আমি মনে করছি পাঁচশো পাঁচশো তিরিশ টাকা।
হ্যাঁ, আড়াই গজের সালোয়ার থাকবে।
দেখেন কি হাই কোয়ালিটি জমজমগুলো পাঁচশো তিরিশ টাকা মাত্র।
জি, তো এটার মধ্যে দেখেন, হ্যাঁ দেখেন এটা আরো একটা আমি দেখাই দেই ডিজাইন, এটা একদমই নতুন, ঠিক আছে, একদমই নতুন ডিজাইন, ইউনিক ডিজাইন।
এই স্যালোয়ারটা কিন্তু আড়াই গজ স্যালোয়ার থাকবে। এই যে
এগুলো ছয়শো টাকা করে সব জায়গায় সেল হয়। কাপড়টা দেখেন কত বড় সাইজের, ঠিক আছে।
ও রে
এই যে দেখেন, এগুলো কিন্তু জমজম, দেখেন আমাদের নিজেদের নাম, ঠিক নাম একদম পাবেন, শাকিল টেক্স আলপনা থ্রি পিস জমজম।
এই দেখেন আলপনা, এই শাকিল ডেক্স আলপনা থ্রি পিস জমজম সুইস কটন।
জি, এগুলো আমরা ছয়শো টাকা সেল করি, কিন্তু অফার তো অফারই, মাত্র পাঁচশো তিরিশে দিয়ে দিলাম, পাঁচশো তিরিশে।
হ্যাঁ, এই পাঁচশো তিরিশ, কি বলেন ভাই,
ঠিক আছে, যারা এই সুযোগ মিস করবে তাদের আসলে আফসোস করা লাগবে।
অনেক ভাই অনেক ভালো তো। এই ভিউয়ার্স, আমি দেখেন একটু চাপা মারতেছি না, কিন্তু কাপড়ের কোয়ালিটি যথেষ্ট ভালো।
জি
এটা কিন্তু ছয়শো টাকা এখনো কিন্তু লাক্সারি লাক্সারি কোয়ালিটির মতো কিন্তু এটা কাপড়,
জি, ছয়শো টাকা এটা কোনো কিছু বলা লাগে না। জি, এটা কোনো কিছু বলা লাগে না, ছয়শো টাকা। ওড়না দেখেন নব্বই ইঞ্চি পুরো পাঁচ হাতে, পানা দেখেন কত বড় ওড়না যায় পানা।
একদম আপনি মেপে নিতে পারবেন কিন্তু ওনাটা। ওনার নিজস্ব প্রোডাক্ট দেখে কিন্তু দেখেন যে আলপনা, আলপনা একদম ই করা আছে, আলপনা আলপনা জমজম।
জি, আমাদের প্রোডাক্ট আমরা একটু কমাই সেল করে দিতেছি, আবার নতুন আইটেম আসবে নতুন প্রোডাক্টের জন্য।
হ্যাঁ,
আড়াই গজের সালোয়ার কাপড় থাকতেছে, হ্যাঁ, প্রত্যেকটা চারটা করে কালার পাচ্ছেন, সেটিং ইনটেক বান্ডেল।
মাত্র পাঁচশো তিরিশ। হ্যাঁ, এটা তো ভিউয়ার্স আপনারা কিন্তু মিস করবেন না, কিন্তু আপনারা কিন্তু ভেঙে নিলেও দেবে, দশ পিস নিলে কিন্তু কন্ডিশন দেবে। আপনারা বিশ পিসের পেটি থেকেও কিন্তু যে কোনো একটা কালার পছন্দ করবেন দেবে।
জি দেখেন, এই দেখেন আরো একটা ডিজাইন, ঠিক আছে, এটাও কিন্তু জমজমের মধ্যে পাঁচশো তিরিশে, আড়াই গজের সালোয়ার।
এই দেখেন, ও রে পাঁচশো তিরিশ, মাশাআল্লাহ।
এটা সালোয়ারের কাপড়টা ধরে দেখেন কতটা চমৎকার সালোয়ারের কাপড়।
সেলোয়ার কিন্তু অনেক ভালো মানের সেলোয়ার আদায় করতেছে।
জি, ওড়নাটা থাকবে পাঁচ হাতের,
এই যে পাঁচ হাতের না,
ঠিক আছে। এই ভিডিওর কথা বলতে হবে, নয়তো কিন্তু এগুলো ছয়শো টাকায় চাওয়া হবে, ঠিক আছে, অফার তো অফারই।
হুম,
তো এরপর দেখাবো হচ্ছে দেখেন জমজমের মধ্যে হ্যাঁ, আরো একটা প্রোডাক্ট, জি আর একটা কোয়ালিটি।
অফার তো অফারই। আর একটা কোয়ালিটি না,
এইটা আবার আমরা রাখতেছি দশ পিস পাঁচ হাজার আটশো টাকা, জি পাঁচশো আশি করে।
পাঁচশো আশি করে।
এটা দেখেন,
মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর, এইটা তো আরো সুন্দর।
জি কাপড়ের কোয়ালিটিও অনেক বেশ ভালো।
এটা কাপড়ের কোয়ালিটি, এগুলো তো এগুলো কিন্তু আপনাদের কিন্তু ছয়শো বিশ টাকা ছয়শো পঞ্চাশ টাকা নিচে কেউ দেবে না।
এগুলো ছয়শো পঞ্চাশ রাখবে, এগুলা বাবুরহাটে গেলে ছয়শো পঞ্চাশ, হ্যাঁ পাঁচশো আশি টাকায়।
হুম, ছয়শো পঞ্চাশ, এটা কিন্তু পাঁচশো আশি টাকা পাইতেছেন।
আমাদের মার্কেটে ছয়শো টাকা সেল হয়, আমরা আরো বিশ টাকা কমায় পাঁচশো আশিতে দিলাম এটা।
হুম, পাঁচশো আশি
হ্যাঁ, আড়াই গজের সালোয়ারের কাপড় থাকবে এবং পাঁচ হাতের বিশাল বড় নামাজি একটা ওড়না থাকবে। ওড়নার ডিজাইনটা দেখেন, হ্যাঁ এগুলোতে কিন্তু রং দেখেন আপনার, রং কিন্তু হালকা নাই, কোনো ইচ্ছা মতো রং দেওয়া, ঠিক আছে।
নামাজ না থাকবে। হুম,
এত আপনার সুন্দরভাবে এই মাল করে এই রেটে কিন্তু বেচার করা সম্ভব না। দেখেন আরো একটা ডিজাইন দেখাচ্ছি পাঁচশো আশির মধ্যে, এটা থাকবে হচ্ছে বিবেক, বিবেক জমজম।
বিবেক, এটাও পাঁচশো আশি।
হ্যাঁ এটাও দিয়ে দিলাম পাঁচশো আশি, ছয়শো বিশ টাকা বেশি।
এগুলো আসলে
আপনি যখন বলছেন আজকে অফার দিতে, এই যে দেখেন,
অফারে কিন্তু আসলে ভাই একটু এই ই থেকে সেকশন থেকে দেখেন একটু গলাটা ওইখান থেকে, তাহলে হ্যাঁ লুকটা ভালো আসে।
জি এই যে দেখেন,
হ্যাঁ দেন যারা, এই দেখেন, এই যে কত সুন্দর দেখেন, এই যে ফ্রি সাইজের একদম বিবেকের, বিবেকেরটা দেখেন ছয়শো পঞ্চাশ সাতশো টাকার নিচে নিতে পারেন নাকি ওই, এখন কিন্তু পাবেন মাত্র পাঁচশো পাঁচশো আশি টাকা।
ঠিক আছে, এটা হচ্ছে বিবেক, এই যে দেখেন বিবেক ফ্যাশনের ক্যাটালগ করা থাকবে পাঁচশো আশিতে, এবং আড়াই গজের সালোয়ারের কাপড় থাকবে উন্নত মানের, যেহেতু বিবেক কোনো প্রশ্নই নেই কোয়ালিটি নিয়ে, খালি আপনারা প্রাইসটা মনে রাখেন কত যে দিছি,
দেখেন, হ্যাঁ, হুম, প্রাইসটা মনে রাখেন যে বিবেকেরটা আপনাদের দেবে কিন্তু পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশিতে দিচ্ছি। হ্যাঁ জি, এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেই।
আর একটা জমজম আছে পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা কিন্তু অনেক কালার আছে, ভিডিও কল দেখে নেবেন সেগুলো।
জি, এগুলো ছয়শো টাকার নিচে আমরা সেল করি না, আজকেও আমাদের সেল এগুলো ছয়শো বিশ টাকা সেল করেছে, এবং সব ভিডিও অন্যান্য ভিডিও চ্যানেলে ভিডিও কিন্তু বেশিতে দেওয়া,
পাঁচশো আশি আজকে। হ্যাঁ একটু, হ্যাঁ ওই হ্যাঁ গলার সেকশন থেকে দেখাইলে লুকটা ভালো লাগে। এই দেখেন, এই যে কি সুন্দর, এই যে দেখেন নিচে কত বড় হাতা, হাতাটা।
ঠিক আছে, মাত্র পাঁচশো আশিতে।
আর কাপড়ের কোয়ালিটি কিন্তু এগুলো অনেক ভালো, যারা হাতে পাবেন তারা মানে প্রশংসা করবেন যে না আমাদের কোয়ালিটি ভালো পাইছি।
অনেকদিন পরে আসলে এই চ্যানেলে ভিডিও দেওয়া, যার ফলে কিন্তু একদম সব কমাই দিছি প্রাইস, প্রাইস কিন্তু একদম সব কমে পাচ্ছে।
হ্যাঁ এই দেখেন, এই যে ভাই মাঝে মাঝে আসলে কিন্তু অফার নিয়ে আসে।
জি, তো এটার পরে দেখাবো হচ্ছে লাক্সারির মধ্যে, হ্যাঁ জি, যেটা ইসলামপুর কোয়ালিটি।
এটা এখন কিন্তু আর একটু ভালোটা লাক্সারি।
এই যে দেখেন এটা, হ্যাঁ এটা ইসলামপুরে যেটা সাতশো পঞ্চাশ টাকা সেল হয় ওই আইটেমের মাল দেখেন, ঠিক আছে।
হ্যাঁ এটা কিন্তু আরো ভালো বেশি পিওর সুতির মধ্যে চিকন সুতা এটা। হ্যাঁ ভালো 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 চাইতে অনেক ভালো আছে। এই দেখেন, এই যে
এইটা দিচ্ছি মাত্র ছয়শো বিশে, ছয়শো বিশে।
ছয়শো বিশে কিন্তু লাক্সারি।
এটা কিন্তু আমরা আমরা ছয়শো আশি মাসি ছয়শো পঞ্চাশ সেল করি। তো আজকে যেহেতু সব অফার, জি
এগুলো এক সময় কিন্তু সাতশো ছয়শো আশি টাকা বিক্রি হয়েছে, এখন কিন্তু ছয়শো বিশ টাকা।
জি ছয়শো বিশ টাকায়। এটা হচ্ছে ইসলামপুর কোয়ালিটি, এবং এটা
হুম ইসলামপুর কোয়ালিটি বলতে ভিউয়ার্স কিন্তু ইসলামপুর কিন্তু নর্মাল কোনো থ্রি পিস বিক্রি হয় না, এই জন্য কিন্তু ভাইরা কিন্তু যেটা ভালো কোয়ালিটি থাকে সেটা কিন্তু ইসলামপুর কোয়ালিটি, আপনারা এটা বুঝে নেবেন।
জি ইসলামপুর কোয়ালিটি, পাঁচ হাতে বিশাল বড় ওড়না থাকবে, ঠিক আছে।
দেখেন এই যে হুম
এবং আড়াই গজের সালোয়ারের কাপড় থাকবে, একদম হাই কোয়ালিটির।
হুম হাই কোয়ালিটি। হুম তারপরে দেখান
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে আমাদের রাঙ্গুলি।
রাঙ্গলি।
হ্যাঁ, এই যে দেখেন, এটা আমাদের নিজস্ব প্রোডাকশনে করা একদম
রাঙ্গলি তো ভাই এখন তেমন একটা মার্কেটে পাওয়া যায় না, কিন্তু আপনারা আপনার নিজেরা করছেন দেখে সহজেই পেয়েছেন।
না, হ্যাঁ কিন্তু আমাদের কাছে কিন্তু ঠিকই পাবেন। হ্যাঁ, এবং এটা সাইজ অনেক বিশাল বড় দেওয়া,
এই দেখেন, এই দেখেন ছোট ফুলের মধ্যে কিন্তু গোল জামার জন্য হিজাবের জন্য কিন্তু অনেক ভালো হবে এটা।
জি, এবং এটার কাপড় অনেক বেশি দেওয়া।
দেখেন এই যে, তাই না?
হ্যাঁ, আমরা একশো ষোলো ইঞ্চি কেটেছি, কেউ একশো বারো বারোর উপরে কাটে না।
আসলে ওনার কিন্তু কাপড়গুলো ফ্রি সাইজ দিয়ে থাকে সবসময়, যাতে একটা কাস্ট যে কোনো কাস্টমাররা যদি কিনে তাদের জন্য কোনো কাপড় শর্ট না পড়ে।
হ্যাঁ, এবং আড়াই গজের সালোয়ারের কাপড়, ওড়নাটা ডিজাইনটা দেখায়, ওড়নাটা দিয়ে জামা বানাতে পারবে।
হ্যাঁ এই যে দেখেন বিশাল বড় ওড়না,
এই যে দেখেন, ওড়না দিয়ে জামা বানাতে পারবে, কোয়ালিটি ঠিক আছে, একদম এটা বডি কাপড়, ওড়না সেম কাপড় দিয়ে আমরা এটা করেছি।
তবে ওড়নাটার বডি কিন্তু দেখেন অনেক ভারী কিন্তু, এটা ইচ্ছা করলে কিন্তু এটা দিয়ে আপনারা জামা বানাতে পারবেন।
জি, এইটা দিয়ে জামা বানাতে পারবে, এতটাই ভালো কোয়ালিটি এটা।
হ্যাঁ হ্যাঁ তারপরে দেখান
হ্যাঁ, তো এটার মধ্যে কিন্তু আরো কালার ডিজাইন আছে। এটা আমরা হ্যাঁ হ্যাঁ এটা আমরা একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো বিশ টাকা করে।
আরো কালার আছে, সেগুলো কিন্তু আপনারা দেখে নেবেন, কারণ ভাই কিন্তু স্যাম্পল দেখা যাচ্ছে, আমরা আগে বলতেছি। হুম আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন যে ভাই কয়টা কালার আছে রাঙ্গুলির, সেগুলো কিন্তু ভাইয়া অবশ্যই দেখিয়ে দেবে, এই হোয়াটসঅ্যাপে কল দিবেন আপনারা।
জি, তো ইসলামপুর কোয়ালিটির মধ্যে আরো একটা জমজমের ডিজাইন, এটা দেখাই দিই।
হ্যাঁ দেখান দেখান, এই দেখেন ইসলামপুরের কোয়ালিটির মধ্যে দেখেন ছয়শো বিশ টাকার মধ্যে কি সুন্দর কোয়ালিটি দেখেন।
এই যে দেখেন,
এই যে এগুলো এগুলো কাপড়ের কোয়ালিটি হাতে পেলে বুঝবেন কাপড়গুলো কত ভালো, হাতে পেলে বুঝবেন।
এইগুলা আপনার মিস করলে মিস, এগুলা কিন্তু সব সময় আসে না। আড়াই গজের সালোয়ার এবং ওড়নাটা দেখেন, পাঁচ হাতের বিশাল বড় একটা ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা,
এই জন্যটা
ঠিক আছে। প্রাইস কিন্তু এগুলো একদম মানে সীমিত প্রাইস।
হুম
হ্যাঁ, এরপর দেখেন আরি কাজের মধ্যে আমাদের বিবেক আরি, জি বিবেক আরি, এটার প্রাইসও একদম আমরা কমাই দিছি।
বিবেকে বিবেকের আড়ি,
এটাকে একটু দেখাই নেই কেমন হয় কোয়ালিটিটা। এই যে দেখেন, এটা দিচ্ছি মাত্র ছয়শো বিশ টাকা করে।
বিবেকের আড়ি ছয়শো বিশ টাকা।
জি ছয়শো বিশ।
বিবেকের আড়ি দেখেন কি সুন্দর আড়ি কাজ করা জামায়, আর ডিজাইনটা তো এমনি তো দেখা যায়, থ্রি পিসটা তো এমনি তো একদম কোয়ালিটি ডিজাইনটা অনেক সুন্দর।
জি, এগুলো ছয়শো আশি টাকা, আটশো টাকার উপরে সেল করেছি আমরা প্রথমে।
ছয়শো বিশ
হ্যাঁ, এখন দিচ্ছি ছয়শো বিশে। ওড়না তো আরি থাকবে, সালোয়ারও আড়াই গজ থাকবে, ঠিক আছে।
এখন হুম
এরপর দেখা হচ্ছে বোরিং কাজের মধ্যে।
বোরিং
হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশন।
কাটওয়ার্ক বোরিং
হ্যাঁ, কাটওয়ার্ক বোরিং আলপনা থ্রি পিসের,
ভাইরা আপনারা নিজেরাই করছেন এটা না?
আমাদের নিজেদের এটা। হ্যাঁ,
কাটওয়ার্ক বোরিং দেখতে পাবেন।
এই যে দেখেন, এটা যদি দেখাই,
কিন্তু ভাই জমিনে কিন্তু কাজ করা আছে, এটা একটু ভালো একটা কিন্তু দেখেন এরকম জমিনে কাজ করা থাকে না যে পুরো জমিনে এরকম একদম আরই সিকোয়েন্স করা থাকবে।
এই যে দেখেন, জি
একদম দেখেন প্যানেলে কাটওয়ার্ক করা আছে।
হ্যাঁ, এবং এটা হচ্ছে আমরা একদম গেরেতে দিয়েছি, যার ফলে ফিনিশিং এটার অনেক ভালো হয়।
হ্যাঁ অনেক সুন্দর।
আর অনেকে কি করে ওই রাঙ্গুলির উপরে মাইরা দিয়ে কাটওয়ার্ক করে দিয়ে বকচকর দিয়ে বুঝাই দিয়ে বেচে ফেলে, ওইটাই সাতশো আটশো টাকা বেচে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমরা গেরেতে করে ভালো ফিনিশিং দিয়ে তারপরে আমরা দিচ্ছি সাতশো তিরিশে, সাতশো তিরিশে এটা।
সাতশো তিরিশ। হুম ওনারা দেখেন
হ্যাঁ, এবং সালোয়ার আড়াই গজ থাকবে, ওড়নাটা সম্পূর্ণ ওড়নাতে কাজ করা থাকবে।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে, কিন্তু এটাও কিন্তু কালার থাকবে।
জি, এটার মধ্যে বিশটা কালার ডিজাইন আছে আমাদের, বিশটা।
আপনার কালারগুলো কিন্তু দেখে নেবেন। এইটাই দেখেন, এই যে কাঠ ঢাকা ডিজাইন করা আছে পাশে, যে
জি হ্যাঁ, এবং সম্পূর্ণ ওড়নাতে কাজ করা। এবং ডিজাইন দেখেন, আরেকটা দেখাই, এগুলো মাথা নষ্ট করা হিট ডিজাইন সব এগুলা।
সাতশো তিরিশ।
হ্যাঁ দেখেন, এই যে দেখেন, এটার কাজটা কিন্তু আবার আলাদা,
জমিনে কিন্তু কাজ আছে পুরো জমিনে। এই দেখেন প্যানের কাজটা কত সুন্দর দেখেন, এই যে আর এই দেখেন পুরো জমিনে একদম কি ঘন আরই সিকোয়েন্স দিয়ে কাজ করা, মাত্র সাতশো তিরিশ টাকা।
ঠিক আছে। জি জি, তো এগুলার কিন্তু উন্নত আপনার কাটওয়ার্ক করার সিস্টেম দেওয়া।
সিস্টেম করা আছে, কেউ চাইলে কিন্তু কেটে নিতে পারবেন।
হ্যাঁ, কেউ চাইলেই করে নিতে পারবে, আর কেউ যদি না চায় বড় আরো রাখবে, তারা তাদের জন্য সেভাবে করা।
এই দেখেন, এই যে
দেখেন,
এই যে কাটওয়ার্কটা দেখিয়ে দিই, দেখেন এই সুন্দর কাটওয়ার্ক ডিজাইন করা আছে, কেউ চাইলে কিন্তু বাটিটুকু কেটে কেটে নিতে পারবেন, আর রাখতে রাখতেও পারবেন।
হ্যাঁ,
এই দেখেন এই যে সাতশো তিরিশ।
মাত্র সাতশো তিরিশ করে বিশটা কালার ডিজাইন আছে এটার মধ্যে।
হুম
হ্যাঁ, এরপরে সর্বশেষ যেটা দেখাবো একদম হাই কোয়ালিটির মাল, পাকিস্তানি সিকোয়েন্স, যেটাতে আপনার এমব্রয়ডারি, আরি এবং সিকোয়েন্স তিনটা কাজের সমন্বয় করা থাকে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবং এটার ডিজাইনটা হবে ক্যাটালগে যা আছে সেম।
তাই না?
এই যে দেখেন ডিজাইনটা,
এই যে এটা তো হাই কোয়ালিটি আর এই সিকোয়েন্স কি গর্জিয়াস দেখেন আর এই সিকোয়েন্স।
জি, এর চেয়ে ভালো কোনো মাল নাই। এবং এটা কাপড় কোয়ালিটিও একদম আশি আশি সুতার কাপড়, কাপড়েও এর চেয়ে ভালো কোনো কাপড় হয় না, কাজের মধ্যেও এর চেয়ে ভালো কোনো কাজ হয় না।
হুম হুম
এবং ওড়না তো সম্পূর্ণ কাজ করা, আড়াই গজের সালোয়ার থাকবে। এই যে দেখেন ওড়না ডিজাইনটা,
এই দেখেন এই যে
আচ্ছা, এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের বিশাল বড় ওড়না, মাত্র সাতশো আশি টাকা।
বিশাল বড় না, না সাতশো আশি টাকা এটা না?
সাতশো আশি, আটশো পঞ্চাশ টাকা আমরা সব ভিডিওতে সব জায়গায় সেল করি এটা।
তো এই ছিল কালেকশন না?
জি
তো ভাই তো আজকে মাশাআল্লাহ ভালোই অফার দিলেন, তো এই অফার তো মাশাআল্লাহ থাকবো নাকি?
জি জি জি, এক সপ্তাহ পনেরো দিন থাকবে, এর বেশি আমরা দিতে পারবো না।
এক সপ্তাহ দশ দিন থাকবো।
হ্যাঁ, কারণ
তো দেখা যায় পরবর্তীতে কিন্তু অন্য অন্য কালেকশন এসে যায়, তখন কিন্তু এই এটা পাবেন না, কিন্তু আপনার এক সপ্তাহের মধ্যে নেওয়ার চেষ্টা করবেন।
তখন আর এটা দেওয়া যাবে না। জি জি, দ্রুত নিলে ইনশাল্লাহ এগুলো নিতে পারবে।
তার আর যদি ভাই কেউ যদি কিছু মাল বিশ পিস মাল নিচ্ছে, তো পাঁচ ছয় পিস মাল বিক্রি করতে পারছে না, এক্সচেঞ্জ,
হ্যাঁ জি জি, এটা চেঞ্জ করে নতুন আপডেট মাল থেকে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
তাই না? কোনো সমস্যা নেই।
জি
আচ্ছা, তো ভিউয়ার্স যারা নিতে চান শপটিতে আসবেন, বিশেষ করে ভাই বাটিকগুলো কিন্তু অনেক কম দামে দিচ্ছে, গরমের শীতের কিন্তু বাটিকের অনেক ভালো কোয়ালিটি পাবেন আপনারা।
জি।
আর এই দোকান কিন্তু সম্পূর্ণ পাইকারি, ওনারা নিজেরা কিন্তু থ্রি পিস তৈরি করে। তো যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন পাবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।